ইতিমধ্যে যুক্ত হবে অন্যান্য কয়েকটা প্লেয়ার। আগের লাইভে কিছু প্রবলেম থাকার কারণে এখানে শেষ করতে হয়েছে। এই লাইভটা আমি আবার শুরু থেকে শুরু করতেছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকবো। ও।
What the fuska man? Kill net brother. What the hell? আচ্ছা যাই হোক, প্রথম রাউন্ড কিন্তু হেরে গেছে ভাই। আমি কিন্তু কোনো খেলাই খেলবো না, আমি আপনার উপরে ছেড়ে দিচ্ছি ভাই। আপনি যদি কিল করতে পারেন, অবশ্যই আপনি উইকলি লাইফটা পাবেন। আমার তো নেটওয়ার্কে প্রবলেম, এ তো মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা যাই হোক, আমাদের ওই ভাইটা এখন খেলবে, আমি বসে বসে এনজয় করব, এক জায়গায় গ্যাস করে বসে থাকবো, কিন্তু আমি কিল দিব না। দেখা যাক আমাদের ওই ভাইটা কি মেরে আজকে ভুইয়া করতে পারে। বাহ ভাই বাহ, আমাদের ভাই দেখি শহীদ হয়ে গেছে। হয়তো তার কপালে আজকে উইকলি লাইটটা নাই। ভাই নেট মারো কেন? প্রয়োজনে আমি আমার নিজের নেটে নিজে মরে যাব, তাও তোমাদের কিল দিব না। মানে নেটের নানিরে খালি ঘর করে দিয়েছে। যাই হোক ভাই, আপনার কাছে মাত্র আর একটা রাউন্ডের সুযোগই আছে। এই রাউন্ডটা যদি আপনি হেরে যান তাহলে আমি আপনাকে উইকলি লাইটটা দিতে পারবো না। আপনি একাই খেলেন ভাই, আমাকে লাগে না ভাই। ও ভাই একটাকে শেষ করে দিছে হেডশট দিয়ে, অসাধারণ গেম প্লে। আরেকটা তো নেটই নাই ভাই, একে তো পারার বাল আমিই মেরে দিতে পারি, বাট আমি তো মারবো না ভাই। আমার আবারও ভাই, আমার ইলাইট উইকলি মনে হয় গেল, আমার ষাটটা টাকা নষ্ট হয়ে যাবে। আমি আমার সাবস্ক্রাইবারকে দিতে হবে, আমার সাথেই কেন হয়, আমি যে কেন দিব তোমাকে। এখন বয়ান দিয়া লাভ নাই। সোহান ভাই তুমি আগে ভাবলা না কেন? এখন যদি আমাদের সাবস্ক্রাইবার যাইতে মাইতে জিতা যায়, হেডশট মেডশট দিয়া জিতা যায়, আমার তো একটা উইকলি লাইট পকেট থেকে বের হয়ে যাবে, তখন আমার ওদের ত্যাগ কি হবে?
আয় রে অমানুষের দল, তখন এটা হে না কে ক ক ক ক তখন কি নেট আইবো না? আমার কি উইকলি লাইটটা বাস, আমারে বাসা বাসা বাসা, আমি কারে ডাকো আপন কইয়া চাচা। ভাই যারা যারা দেখতাছো লাইক সাবস্ক্রাইব করো, আর যদি না করো ভাই তোমাদেরও বিয়ে হবে না। টুনটুনির আচার বানিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিব। আমার সাবস্ক্রাইবার মরে না কেন? ওকে কেন উইকলি লাইট দিব আমি? আহা, পঞ্চাশটা টাকা ট্যাগ থেকে ক্ষয় হয়ে যাবে। এসব চ্যালেঞ্জে কেন আমার মাথায় ঘুরপাক খায়? আমি যে কেন লাইভে তোমাদের কাছে চলে আসি। ও ভাই মারে ফেল, আরে হ্যাঁ বাঁচি গেল কিভাবে? শেষ আমার এলাইট উইকলিটা শেষ, পোঙা মারছে। এখন ভাই আমার টাকা চলে যাচ্ছে। নেক্সট হয়তো আপনি চলে আসবেন, আপনি এসেও হয়তো না না ভাই আপনাকে এসব চ্যালেঞ্জ দেওয়া যাবে না। নেক্সট যে আসবেন তাকে আমি ভুল ভাল চ্যালেঞ্জ দিব, উল্টা পাল্টা চ্যালেঞ্জ দিব, বিয়ার র্যাঙ্কে বলবো জোন পোস্ট করে ভুইয়া করতে। না না, জোন পোস্ট তো এখন ইজি ব্যাপার, জোন পোস্ট তো মায়ের পুত্র সবাই পারে, এর থেকেও সহজ না কঠিন চ্যালেঞ্জ দিতে হবে। ভাই গো আমি তোমারে মারুম না, চ্যালেঞ্জ হারিয়া যামু, তোমারে আমি মারিতে পারুম না। আমার একটা পারলে গুলি লাগাও, জানি লাগাইতে পারবে না এনিমি তুমি তো বল। আমি কোনো জিরো ড্যামেজ দিয়া পূজা করো। মার হাবা ও মার হাবা, চ্যালেঞ্জ হারিয়া গেল এরে তোমার মোনা ভাই, বড় ভাই মারিও না। আ আহা, আমি তো আরো আগে আগে যে মরুম। আরে ইলাইট, আরে ইলাইট উইকলিটা দিতে থেকে বাইসা যামু, আমার পকেট থেকে একটা টাকাও ক্ষয় হবে না। ভাই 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 ভাই, শেষ হওয়ার আগে আমি মইরা গেলে হবে কি করে? ভাই ওরে তাড়াতাড়ি মারে ভাই, লাস্ট যে আছেন ভাই আপনি ভালো করে খেলেন, আমার পকেট থেকে যেন ইলাইট উইকলিটা না বেরিয়ে হয়ে যায়, আমাদের সাবস্ক্রাইবারকে যেন আমার ট্যাগের করি খরচ করি না দেওয়া লাগে। ভাই শেষ, এখন আমি আপনাকে মারি ফেলাইব, এখন আমি আপনাকে মারি ফেলিয়ে ভাত করে ফেলাইয়ে আমি এখন জিতে যাব, পাশাপাশি আমি ইলাইট উইকলি থেকে বেঁচে গেলাম। সকলে গন ইয়া কি কইবেন, কর তো কিছু নাই, হুদাই বক বক করতাছি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই লাইভের মধ্যে সরাসরি এন্টারটেইনমেন্ট হইতাছে। আল্লাহ গো, আমার এসপি খায়া দিছে। আয় হায়, আমাদের সাবস্ক্রাইবার তো ভালো মানুষ, আমাকে মারি ভাস করি ভালা দেশে। সাবস্ক্রাইবার তুমি কি জিতে যাবা? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ গো বাঁচাও আমাকে, যেন কেউ না দেওয়া লাগে। ওমা ওগো, ও যেন জিতে না যায় ভাই। সাবস্ক্রাইবার ভালো মানুষ, তাও ওকে আমি উইকলি দিতে পারবো না। শালা এসপি ডাউন করে শালা। আল্লাহ দিছে দিছে, আমি তো মহা খুশি, মেলা খুশি হইয়া গেছি আমি। সাবস্ক্রাইবারকে এখন কিক মারিয়া দিব, কিক মারিয়া তোমাদের ডাকিব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যাই হোক, সিয়ামকে অনলাইন দেখলাম মনে হইলো। ভাই তুমি রিকোয়েস্ট পাঠাইও না, রিকোয়েস্ট পাঠাইও না। আমার একটা close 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 friend online আইছে, আরে আজকা দিকে ইনভাইট পাঠাইয়া দিমো। বাল কইলাম যে ই রিকোয়েস্ট পাঠাইও না। भाई हम अभी नहीं। ए, আরে পাগল রে, কি।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
আমার কাছে আছে লাইভে যা লাইভ করছো
Enemy spotted.
Head to the vending machine.
Head to the vending machine.
আমার লগে নাকি নাম Unfollow they unfollow they.
Head to the vending machine.
Battle is as real as it feels.
I stay alert.
Trick before.
ও মা গো মা কি মানে এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার লাগে বুঝিস।
Hot drop. Stay alert.
Stay alert.
Pushpa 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 Pushpa
Stay alert.
Got a gun.
Stay alert.
অবস্থা খারাপ। কিরে ভাই তুই উপরে গেছিস কেমনে?
Double kill.
মরিস না কইলাম। স্নাইপার আছে তোর কাছে?
হুম হুম
হ্যাঁ, আমার তো ট্রিটমেন্ট করতো হইছে। এনিমি আছে আশেপাশে মনে হয়। আমার টেস্ট নেবার বেলা দিস তো।
Go for the arsenal.
ওই যে আরেকজনে আর্সেনাল কি পেয়ে গেছে। সিপ আছে
হুম
এদিকে আয়, এদিকে আয়। বান্দা আছে সামনে।
আরে এদিকে এদিকে এদিকে, কভার আছি কভার আছি।
আচ্ছা
ডাইনে উপরে এনিমি কিন্তু, উপরে এনিমি।
এই ইউসুফ ভাই হ্যালো, ইউসুফ ভাই হ্যালো।
হিল কর হিল কর।
ভাই আসেন আসেন।
স্কোয়াডই হয়ে গেছে, গোষ্ঠী মারি।
ভাই আমি একটা স্কোপ কিনে নেই, থামেন। চলেন চলেন, ছেড়ে দিচ্ছি, নেই থামেন।
আচ্ছা তাহলে আয়। এমপি ফাইভ লাগলে নিয়ে যায়, এম টেন এমপি ফাইভ। ওই যে লুট বক্স পাবি তো একটা। কি রে ভালো নেট। আমি কই লাইভে অনেক, আমার যে অসুবিধা হয় তাহলে বুঝ, লাইভ বাদ দেয়া দি। এদিকে আয়, এদিকে আয়। তুই আর আমি তো একাই কিল করলাম, আমার টিমে তো সব বড়। ভাই যারা যারা লাইভে যুক্ত হয়েছে ভাই, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে যাও ভাই। অবশ্যই আমাদের সাথে থাকো, এই ম্যাচটা উইন করে দেবো, উইকলি জিতার থাকবে তোমাদের। আমি এখন গাড়িটা নিয়ে টান দেবো। এই নেট রে আমি মারা গেলাম। আরে ভাই এমন করিস না কেন, গান মারবে
Arsenal unlocked.
আমার বেড খাই দিছে পুরো। এনিমি আইতাছে আমার কাছে টেনশন নাই, তোর টিম বাঁচতে হবে।
ডাবল ডাবল
Help me!
মামা।
তুমি তো সেরা।
এটা।
Stay alert. Head there.